আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আমরা স্বপ্নের সাজে। তো স্বপ্নের সাজে স্বপ্নের মতো সুন্দর কিছু ড্রেস নিয়ে এসেছি একদম চিপ প্রাইসে। যারা হচ্ছে ভালো মানের রেডি, জাস্ট কোনো ঝামেলা ছাড়া অল্প দামের মধ্যে ড্রেস নিতে চান, তাদের জন্য স্বপ্নের সাজ থেকে ড্রেস নিয়ে এসেছি। আপনারা জানেন স্বপ্নের সাজ হচ্ছে পাইকারি দোকান। স্বপ্নের সাজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং উনিশ, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা দেখেন ফিয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এভাবে আপনার কাজ করা আছে, গ্লাস বসানো আছে, স্টোন ওয়ার্ক করা আছে। এই যে দেখেন হাতাটা একটু দেখাই, হাতাটাও কিন্তু বড়, ক্র্যাপ শিফনের মধ্যে থাকছে বডিটা, একদম রেডি, নিবেন আর পরবেন। ভিতরে ফুল ইনার করে দেয়া আছে, ঠিক আছে।
ইন্ডিয়ান সানটোনে
আচ্ছা, ইন্ডিয়ান স্যান্টোনে, ইন্ডিয়ান স্যান্টোনে প্যান্ট থাক। এটা হচ্ছে দোপাট্টাটা ক্র্যাপ শিফনের মধ্যে, ঠিক আছে। দোপাট্টাটা হচ্ছে ক্র্যাপ শিফনের মধ্যে। এটা হচ্ছে টোটাল থ্রি পিসটা। সাইজ কি কি হবে ভাইয়া?
সাইজ হবে চল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা, চল্লিশ এবং চুয়াল্লিশ। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
একটা পিচ কালার,
এই যে দেখেন সুন্দর একটা কালার,
একটা ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক,
একটা পেস্ট,
এটা হচ্ছে পেস্ট।
আর একটা হচ্ছে গোল্ডেন। টোটাল কালার হচ্ছে পাঁচটা।
এই যে দেখেন টোটাল পাঁচটা, আমরা খুলে দেখিয়েছি একটা, বাকিগুলো এভাবে দেখিয়ে দিলাম। প্রাইস থাকছে ভাইয়া?
প্রাইস থাকছে একেবারে হোলসেলের চাইতে আজকে কমে দিব, ডিসকাউন্ট একটা প্রাইসে।
ওকে,
এই যেগুলো বাজার প্রাইস হচ্ছে দুইয়ের উপরে, বাইশশো পঁচিশশো টাকা এই ড্রেসগুলো আপনারা যেই কোনো শপ থেকে কিনতে গেলে দেখবেন বাইশশো পঁচিশশো টাকা লাগবে।
আচ্ছা, রাইট রাইট।
সো আজকে আপনাদেরকে দিব একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকা।
ও মাই গড, পনেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেস আজকে পাচ্ছেন।
পনেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পাবেন, একবার কমপ্লিট রেডি একটা ড্রেস।
ওকে, ঠিক আছে। এটা দেখেন
এইটা হচ্ছে আরেকটা ডিজাইন,
মাস্টার্ড কালারের মধ্যে অল বডি ভাবে কাজ করা, সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভসটা, এটা দেখেন টোটাল।
স্লিভস,
এটা হচ্ছে প্যান্ট, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, পুরো সম্পূর্ণ ওড়নাটা দেখেন
একটা ক্রেপ শিফন জর্জেটের উপরে।
ক্র্যাপ শিফনের মধ্যে। ওকে, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা।
এটার মধ্যে কালার দিব চারটা, একটা জাম কালার, একটা মেরুন কালার, একটা লাইট ল্যাভেন্ডার কালার।
এই যে একটা কালার, জাম কালার, মেরুন কালার। আচ্ছা, প্রাইস থাকছে
এটার প্রাইস দেবো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স ঝটপট অর্ডার করে ফেলবেন, সাইজ হয়ে যাবে চল্লিশ চুয়াল্লিশ।
আর
এটা দেখেন ভিউয়ার্স, এটা টোটাল ডিজাইনটা দেখেন, নিচেই যে এরকম আপনার হচ্ছে ঝুল করা আছে কন্ট্রাস্ট কালারের মধ্যে।
এই হচ্ছে স্লিভস, সামনে পিছনে কাজ করা।
এটা হচ্ছে স্লিভসটা, সামনে এবং পিছনে কাজ।
এটা হচ্ছে প্যান্ট,
এটা থাকছে প্যান্ট, নিচে কাজ করা আছে।
প্যান্টের নিচে কাজ করা,
আর ফ্যাব্রিক্সটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে, ওকে, ইন্ডিয়ান সিল্কের মধ্যে ছিটানো কাজ করা আছে।
হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান একটা সিল্কের মধ্যে পাবেন।
কালারটা অনেক বেশি সুন্দর। এটার কালার আছে এই যে দেখেন, কন্ট্রাস্ট কালার গোল্ডেনের মধ্যে, গোল্ডেন এবং ফিরোজা।
একটা গোল্ডেন কালার, আরেকটা পাবেন হচ্ছে এটা হচ্ছে টরের সাথে গোল্ডেন কালার।
এটা দেখেন টরের সাথে এই যে গোল্ডেন কালার,
এটা হচ্ছে দুইটা তিনটা কালার।
তিনটা কালার। প্রাইস থাকবে,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এইটার প্রাইসও অবিশ্বাস্য প্রাইস, পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছে,
এইটার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, যেগুলো কিনা বাজারে এখনো দুই হাজার পঁচিশশো বাইশশো টাকা বিক্রি হয়।
আর সেগুলো পনেরোশো পঞ্চাশে পাচ্ছেন। ভাইয়াদের হোলসেল শপ, এই জন্য এই প্রাইসে পাচ্ছেন। এই ডিজাইনটাও কিন্তু মারাত্মক সুন্দর।
এইটা
এটা দেখেন জাম কালার, সুন্দর একটা ড্রেস, সুতোর কাজ করা, আপনার সিকোয়েন্সের কাজ করা, অল ওভার দেখাই। আর এটা হচ্ছে হাতাটা আপনার, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে,
এই যে দেখেন পার করা আছে আর পুরোটাই ছিটানো কাজ আছে।
এটার মধ্যে একটা mustard golden colour পাবেন,
Mustard golden colour, maroon colour, এই যে দেখেন পেঁয়াজ কালার। কালারগুলো কত সুন্দর দেখেন ভিউয়ার্স। এবং এটার প্রাইসটা আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিব।
দুশো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু একদম রেডি, ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা শুধু সম্ভব স্বপ্নের সাজ থেকেই। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উনিশ বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।